বর্তমান দিনে দাঁড়িয়ে সমস্ত WBJEE 2025 ক্যান্ডিডেটদের যে মানসিক অবস্থা সেটা আমি বর্তমানে বুঝতে পারছি। যদি আমিও তোমাদের জায়গায় থাকতাম ঠিক আমারও একই অবস্থা হতো। তারপরে একজন বলছে জুলাই মাসে, একজন বলছে আগস্ট মাসে, একজন বলছে রেজাল্ট বেরাবেই না, 2022-এর মতো হবে। এরকম বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে তোমরা সবাই রয়েছো। দেখো, তার মধ্যে তোমরা ম্যাক্সিমাম আমাকে প্রশ্ন করছো, ম্যাক্সিমাম সবাই বলছো যে আমাদের রেজাল্ট আসছে 22শে জুন। তার কারণ তোমরা এটা কোথা থেকে দেখেছো আমি ঠিক জানি না, তবে তাও ম্যাক্সিমাম ইন্টারনেটে ঘাটলে আমরা দেখতে পাচ্ছি রেজাল্ট দেখা যাচ্ছে 22শে জুন। অনেকে হয়তো বলছে, প্রত্যেকে বলছে যে রেজাল্ট তোমাদের বেরাচ্ছে 22শে জুন। তো এই 22শে জুন রেজাল্ট বেরানোর সম্ভাবনা বা প্রবাবিলিটি কতটুকু সেটা আমি তোমাদের বলছি, শোনো ভালো করে। 22শে জুন রেজাল্ট বেরানোর প্রবাবিলিটি কতটুকু সেটা আমি তোমাদের বলছি। দেখো, ফার্স্ট অফ অল দেখো, WB cap যেটা তোমার কলেজ অ্যাডমিশন, সেই কলেজ অ্যাডমিশন কিন্তু যে ওবিসি সংরক্ষণ কথা বলা হয়েছিল সেটাকে একটু অগ্রাহ্য করে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, মানে রেজিস্ট্রেশন পদ্ধতি সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে WBJEE board, সেও কিন্তু আমি WBJEE বোর্ডকে আজ সকালবেলায় ফোন করেছিলাম, কোনো উত্তর পাইনি। এবং অনেকে অনেক ছেলেদের ফোন করেছিল, তারা বলছিল যে এখনো মানে এই কদিনের মধ্যে রেজাল্ট দেবে না, একটু দেরি করবে তারা। তো যাই হোক, এরকম অনেক ক্ষেত্রেই বলে এবং ইন্টারনেটে অনেক কিছু দেখায়। অনেকে তোমরা বলছো ইন্টারনেটে দেখাচ্ছে, ইন্টারনেটে অনেক কিছু দেখায়। তার কারণ এর আগের বারও তোমাদের যে ডেটে তোমার রেজাল্ট বেরানোর কথা হয়েছিল বলেছিল, ইন্টারনেটে দেখিয়েছিল, কাউন্সিলিং যে ডেটে বলেছিল সেটা কিন্তু কোনোটাই মিলেনি। তাই ইন্টারনেটের দুনিয়ায় চললে আমাদের চলবে না, বাস্তবের দুনিয়ায় আমাদের আসতে হবে। তবে দেখো, আমি তোমাদের বলি, 22শে জুন এই তারিখে তোমাদের রেজাল্ট আসার প্রবাবিলিটি কিন্তু একটা হাই প্রবাবিলিটি আছে। তোমাদের আজকে এবং কালকের মধ্যে কিন্তু রেজাল্ট বেরোনোর, মানে একটা ফাইনাল অ্যান্সার কি বেরোনোর কিন্তু একটা প্রবাবিলিটি আছে 22শে জুন। শুধুমাত্র 22শে জুন না, আমি বলেছিলাম তোমাদের জুনের একদম জুন মাসের মধ্যে, জুনের যে থার্ড উইকটা তার মধ্যে রেজাল্ট বেরোনোর কিন্তু প্রবাবিলিটি, হাই প্রবাবিলিটি আছে। যদি বের করে দেয় তাহলে WBJEE board আশা করছি ওবিসি এ ওবিসি বি এর মধ্যে রাখবে, রেজাল্টটা ভাবে বের করবে। কাউন্সিলিং এর সময় পরবর্তী ক্ষেত্রে গিয়ে যে হাইকোর্ট যে নির্দেশনামা দিবে তার উপর ভিত্তি করে সেটাকে মানে মানে ওবিসি অ্যান্সার কে পাবে কি পাবে না বা কি জেনারেল হিসেবে ক্যান্ডিডেট হবে সেটা কাউন্সিলিং এর সময় দেখা যাবে, যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তখন সেক্ষেত্রে দেখা যাবে। কিন্তু আশা করছি WBJEE board তোমার ওবিসির মধ্যে রেখে সমস্ত রেজাল্ট কিন্তু পাবলিশ করবে। তবে হ্যাঁ, 22শে জুন এই যে ডেটটা তুমি টেন্টেটিভ ডেটটা তোমরা দেখতে পাচ্ছ বা তোমরা প্রত্যেক জায়গায় দেখছো বা শুনছো, এই তারিখেই কিন্তু রেজাল্ট আসার একটা হাই প্রবাবিলিটি আছে। যদি আসে পরশুদিন বা 22শে জুন রেজাল্ট, তাহলে তোমরা কালকে ফাইনাল অ্যান্সার কি পেয়ে যাচ্ছ। যদি না আসে তাহলে বুঝতে হবে না। দেখো, যদি WBJEE board একমাত্র ওবিসি যে ডেটা বা ওবিসি সংরক্ষণের এই যে ব্যাপারটা, এটাকে নিয়ে একদম পিওরভাবে ওটাকে সিদ্ধান্ত করে থাকে যে এটা সলিউশন হলে আমরা রেজাল্ট দেবো, তাহলে রেজাল্ট কোনোদিনই বেরাবে না। অর্থাৎ কেসের পর কেস চলতে থাকবে। তোমরা বুঝতে পারছো একটা বড় ইস্যু, ওবিসি ইস্যু, এর মধ্যে অনেক কিছু জড়িয়ে, সেজন্য এটা খুব সহজে কিন্তু মিটবে না। এরকম কেসের পর কেস চলতে থাকবে।
যেহেতু WB cap সমস্ত কিছুকে একটু অগ্রাহ্য করে একটু নিজের পথে হাঁটছে, ঠিক একইভাবে WBJEE board সমস্ত পরীক্ষাগুলোকে কিন্তু হাঁটতে হবে এবং এই তারিখের মধ্যে মানে জুন মাসের মধ্যে 22শে জুন তোমাদের রেজাল্ট বেরোনোর কিন্তু একটা হাই প্রবাবিলিটি আছে। যদি জুন না হয় তাহলে বুঝতে পারছো আমাদের জুলাই পর্যন্ত ওয়েট করতে হবে, আর কিছু করার নেই। আর একটা কথা বলি যে তোমরা বেশি আদে বাদে কিছু দেখো না, তোমাদেরকে এই একটা কথা বলছি এবং এই ভিডিওটা WBJEE যারা যারা 2025 ক্যান্ডিডেট রয়েছে এই ভিডিওটা দেখো এবং সবাই এটাকেই বলবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিকে এইভাবে বলবে, বেশি কিছু ভিডিও দেখার দরকার নেই। যখনই নোটিফিকেশন আসবে, যখনই ওয়েবসাইটে নোটিফিকেশন আসবে আমি তোমাদের জানিয়ে দেবো। সেজন্য যারা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকো, যাতে আপডেটটা সঙ্গে সঙ্গে তুমি পেয়ে থাকো। যখনই ওয়েবসাইটে আসবে আমি তখন তোমাদের জানিয়ে দেবো লাইভে, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, 22শে জুন রেজাল্ট বেরোনোর একটা হাই প্রবাবিলিটি আছে এবং 22শে জুন বল না, এই জুন মাসের লাস্টের দিকে একটা রেজাল্ট বেরোনোর হাই প্রবাবিলিটি আছে। যদি তা না হয় তাহলে আমাদের জুলাই পর্যন্ত ওয়েট করতে হবে একটু, কিছু কারণ নেই, ঠিক আছে? তো যাই হোক, এই একটা কথাই বললাম। আর তোমাদের মনে যে প্রশ্নগুলো হচ্ছে এখন যে আমাদের এই মার্কস আসছে, কত র্যাঙ্ক হতে পারে, ভালো করে শোনো। যে তোমরা আমাকে বলছো যে দাদা আমার এত মার্কস এসেছে, আমার র্যাঙ্ক কত হতে পারে, বা আমার এই র্যাঙ্কে কোন কলেজ হতে পারে, বা কোন কলেজটা আমার বেস্ট হবে, কোন ব্রাঞ্চটা আমার বেস্ট হবে, তাদের জন্য তোমাদের প্রত্যেকের জন্য আমরা একটা পেড কাউন্সিলিং গ্রুপ করেছি মাত্র 49 টাকা। দেখো এই 49 টাকা কিন্তু বড় কিছু কথা নয়। আমি এবং আমার সাথে একজন কাজ করবে, সমস্ত তোমার র্যাঙ্কে যে বেস্ট কলেজ হবে সেই কলেজগুলো রিলেটেড ভালো করে খবর রাখবে, প্লেসমেন্ট রিগার্ডিং খবর রাখবে এবং তার সাথে যে চয়েস ফিলিং করতে হয় তোমাদের ক্ষেত্রে, যেটা সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ ডিসিশন, চয়েস ফিলিং এর উপর সমস্ত কিছু নির্ভর করে তুমি একটা ভালো কলেজে যাবে, ভালো ব্রাঞ্চে যাবে ঠিক কিনা, সেই চয়েস ফিলিংও তোমার র্যাঙ্কে একটা প্রোভাইড করা হবে। এবং শেষ কথা, যদি তুমি সেই চয়েস ফিলিং লিস্টে তুমি কোনো কলেজ না পাও বা আমাদের সিদ্ধান্তে যদি কোনো কলেজ না পাও, তোমাকে যে ক্যাশটা তুমি দিয়েছিলে, যে পেমেন্টটা করেছিলে, সেই পেমেন্টটা আবার তোমাকে রিসিভ করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আমাকে একবার বলবে। মাত্র 49 টাকার বিনিময়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা তোমরা একবার মেসেজ করবে হাই বলে and I am interesting the paid counselling, এরকম কিছু একটা লিখবে, তারপরে আমরা কিন্তু তোমাকে গ্রুপে যুক্ত করবো এবং সমস্ত ইনফরমেটিভ আপডেট কিন্তু ওখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এবং তোমরা যা যা প্রশ্ন থাকে তোমরা করতে পারো, 24x7 আমরা কানেক্ট থাকবো তোমাদের সাথে, যা যা প্রশ্ন থাকবে তোমরা করতে পারো, ক্লিয়ার? তো thank you so much, আজকের মতো এইটুকুই। আর যেটা তোমাদের বললাম, দেখো যদি 22 জুনের মধ্যে রেজাল্ট আসে তাহলে খুব ভালো, কালকে তোমরা ফাইনাল অ্যান্সার কি পেয়ে যাচ্ছ। আর যদি না আসে তাহলে একটু অপেক্ষা করো, কিছু তো করার নেই।